তাহলে আপনার ওই নির্বাচন কমিশনের তো সংস্কার প্রয়োজন।
জুলাই ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম বলেছেন, সুষ্ঠু নির্বাচনের জন্য সম্পৃক্ত সিস্টেমগুলো সংস্কার করে যৌক্তিক সময়ে অন্তর্বর্তী সরকারের নির্বাচনে যাওয়া উচিত।
আপনি নির্বাচন কমিশনে জাস্ট একটি ভোটার তালিকা দিলেন, আর নির্বাচন কমিশনে বিভিন্ন প্রশাসনের বিভিন্ন জায়গায় লোকজন জনবল সেট করে দিয়ে আপনি তালিকা পাঠালেন, এভাবে তো কোনদিন সুষ্ঠু নির্বাচন আশা করা যায় না।
বিগত সরকারের সবচেয়ে ব্যর্থ সিস্টেম হলো নির্বাচন কমিশন। শুধুমাত্র নির্বাচনের জন্যই এই দুই হাজার মানুষ জীবন দেয়নি, এমন মন্তব্য করেছেন সারজিস আলম।
পাশাপাশি একটি শুধুমাত্র নির্বাচন কমিশন কোনোদিনও একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারে না।
শেখ হাসিনাকে ষোলো বছরে বড় বড় দল টনক নাড়াতে পারেনি।
আপনার পুরো দেশে একটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, এটাকে একটা স্টেবল অবস্থা আসতে হবে, নাহলে তো আপনি আবার নির্বাচন কেন্দ্রগুলোতে জবরদখল দেখবেন।
গুটি কয়েক মানুষের আন্দোলনে শেখ হাসিনা পালায়নি। সারা দেশের মানুষের আন্দোলনের কারণে শেখ হাসিনা পালিয়েছেন। শনিবার সকালে সিলেটে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদ পরিবারকে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন সহায়তা প্রদান অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি।
সেই জবরদখল কিন্তু ক্ষমতার অপব্যবহার, এটা তো আমরা দেখতে চাই না, সে যেই হোক না কেন। পাশাপাশি আপনার এই নির্বাচন শুধুমাত্র নির্বাচনের জন্য দুই হাজার মানুষ জীবন দেয়নি, অর্ধ লক্ষ মানুষ রক্ত দেয়নি। এই মানুষগুলো বিগত ষোলো বছরে বিরক্ত হতে হতে দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল এই করাপ্টেড সিস্টেমগুলোর জন্য। তাহলে আজকে যদি সেই করাপ্টেড সিস্টেমগুলো মিনিমাম একটা সংস্কার না করে আপনি নির্বাচনের দিকে যান, ওই নির্বাচন যে কমিশন ওইটাও তো একটা সিস্টেম, এবং এই ষোলো বছরের সবচেয়ে ব্যর্থ সিস্টেম ছিল ওই নির্বাচন কমিশন। তাহলে আপনার ওই নির্বাচন কমিশনের তো সংস্কার প্রয়োজন। আপনি নির্বাচন কমিশনে জাস্ট একটি ভোটার তালিকা দিলেন, আর নির্বাচন কমিশনে বিভিন্ন প্রশাসনের বিভিন্ন জায়গায় লোকজন জনবল সেট করে দিয়ে আপনি তালিকা পাঠালেন, এভাবে তো কোনোদিন সুষ্ঠু নির্বাচন আশা করা যায় না। পাশাপাশি একটি শুধুমাত্র নির্বাচন কমিশন কোনোদিনও একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারে না। আপনার পুরো দেশে একটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, এটাকে একটা স্টেবল অবস্থা আসতে হবে, নাহলে তো আপনি আবার নির্বাচন কেন্দ্রগুলোতে জবরদখল দেখবেন। সেই জবরদখল কিন্তু ক্ষমতার অপব্যবহার, এটা তো আমরা দেখতে চাই না, সে যেই হোক না কেন। পাশাপাশি আপনার এই নির্বাচন কেন্দ্রিক আর নির্বাচন কমিশনে বিভিন্ন প্রশাসনের বিভিন্ন জায়গায় লোকজন জনবল সেট করে দিয়ে আপনি তালিকা পাঠালেন, এভাবে তো কোনোদিন সুষ্ঠু নির্বাচন আশা করা যায় না।
এর আগে চেক হস্তান্তর অনুষ্ঠানে তিনি জানান, সিলেট বিভাগ ছাত্র জনতার আন্দোলনে বত্রিশ জন শহীদের সঠিক তথ্য পাওয়া গেছে। আজ আঠারো জনের হাতে পাঁচ লাখ করে আর্থিক অনুদান তুলে দেওয়া হয়েছে। সিলেটের জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এই আয়োজনে ফাউন্ডেশনের প্রধান নির্বাহী মীর আহসান স্নিগ্ধ ও সাধারণ সম্পাদক সারজিস আলমের নেতৃত্বে পনেরো সদস্যের একটি প্রতিনিধি দল অংশগ্রহণ করেন।
পাশাপাশি একটি শুধুমাত্র নির্বাচন কমিশন কোনোদিনও একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারে না। আপনার পুরো দেশে একটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, এটাকে একটা স্টেবল অবস্থা আসতে হবে, নাহলে তো আপনি আবার নির্বাচন কেন্দ্রগুলোতে জবরদখল দেখবেন। সেই জবরদখল কিন্তু ক্ষমতার অপব্যবহার, এটা তো আমরা দেখতে চাই না, সে যেই হোক না কেন। পাশাপাশি আপনার এই নির্বাচন কেন্দ্রিক ইস্যুগুলোকে কেন্দ্র করে যদি আপনার কোনো সমস্যা তৈরি হয়, সেগুলোর জন্য তো বিচারিক প্রক্রিয়া প্রয়োজন, আপনার এই বিচার ব্যবস্থার তো সংস্কার প্রয়োজন।
V O D Bangla news desk.
আপনার আমরা এখনো দেখছি যে হাইকোর্টে এখনো এমন কিছু দোসর ফ্যাসিস্টের বসে আছে যারা তাদের যোগ্যতার বলে সেখানে যায়নি, বরং তারা তাদের জায়গা থেকে গিয়েছিল তোষামোদি আর তেলবাজি করে।